হ্যালো গাইস, তোমাদেরকে এই Lukman Fun চ্যানেল থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। গিন্নি, ও গিন্নি, তুমি কোথায়? এদিকে আসো, আমার খিদা পেয়েছে, কিছু থাকলে আমাকে খেতে দাও।
সারাদিন কি কাজটাই না করে এসেছে যে ঘরে আসার সাথে সাথে তাকে আমার খেতে দিতে হবে। ঘরে কিছু কিনে এনেছো তুমি? কি খেতে দেবো এখন তোমাকে?
এই নাও, এই টাকাগুলি তোমার কাছে রাখো।
ও মা, তুমি এত টাকা পেয়েছো কোথায়? কোথা থেকে টাকা এনেছো?
আরে টাকাগুলি রাখো তো, তোমার এত কিছু জানতে হবে না। যাও এবার আমাকে কিছু খেতে দাও।
ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
টাকা দেখে সবাই পাগল হয়ে যায়, এই টাকার জন্যই বন্ধু কাল হয়েছে। ফেলো, এই ফেলো, তুই ঘরে আছিস? হ্যাঁ আমি ঘরে আছি। কে তুমি? ভিতরে চলে এসো। আরে ফাদুল তুই? ঠিক আছে, তুই এখানে বস। তা কি জন্য এসেছিস বল শুনি। Keltu আবার তোকে টাকার জন্য পাঠিয়েছে নাকি? আরে না, তেমন কিছুর জন্য আমি আসি নাই। তাহলে কেন এসেছিস বল শুনি। কি আর বলবো তোকে, বিয়ে করে জীবনটাই শেষ। বউকে কিছুই গিয়ে বলতে পারি না, কিছু বললেই সাথে সাথে লেগে যায়। আর শোন, আমার মনে হয় আমার বউ অন্য কারোর সাথে ফোনে কথা বলে। আরে কি বলছিস, তোর বউ আবার কার সাথে কথা বলবে? তোর মনে হয় কিছু ভুল হয়েছে। তোর বিশ্বাস না হলে তুই আমার সাথে আমার বাড়িতে চল, সব জেনে যাবি। তুই থাকতে তোর বউ আবার অন্য কারোর সাথে কেন কথা বলবে? তুই কিছু একটা সমাধান করে দে বন্ধু। আচ্ছা দাঁড়া, তুই কোনো চিন্তা করিস না, আমার খিদা পেয়েছে, আগে কিছু খেয়ে নে, তারপর তোর বাড়িতে যাব। ফেলো, তুই আস্তে আস্তে যা, নইলে বউ টের পেয়ে যাবে যে আমি বাড়ি চলে এসেছি। এই তো ফেলো, শোন, বউ মনে হয় কারোর সাথে কথা বলছে।
শোনো, আমাকে কিন্তু এই নতুন বছরে গিফট দিতে হবে।
বলো না, তোমাকে কি গিফট দিতে হবে? তুমি যা চাইবে তাই দিব তোমাকে।
আমাকে কিন্তু শপিং করে দিতে হবে তোমার। আমি অনেক কিছু কিনবো, তুমি আধা কিনে দিবে আর আধা আমার টাকায় কিনে নিব।
তুমি টাকা কোথা থেকে আনবে?
আমার জামাই আজকে আমার কাছে 10,000 টাকা জমা রেখেছে, আমি ওখান থেকে টাকা নিয়ে আসবো।
কিন্তু তোমার জামাই যদি জানতে পারে যে তুমি আমার সাথে শপিং করতে এসেছো, তাহলে কি হবে বুঝতে পেরেছো? চল ফাদুল, আমরা তোর ঘরের ভিতরে গিয়ে দেখি কার সাথে তোর বউ কথা বলে। হ্যাঁ হ্যাঁ, চল যাই।
এই শোনো, আমার মনে হয় আমার জামাই চলে এসেছে, পরে ফোন করব, ঠিক আছে?
কি হলো, তুই কার সাথে ফোনে কথা বলছিস?
তুমি আবার কখন দেখেছো আমি ফোনে কথা বললাম?
আমি নিজে দেখলাম তুই কার সাথে যেন ফোনে কথা বলছিস, ফেলেও তো দেখেছে।
দেখো, তুমি আমাকে আন্তাজে কথা বলবে না, বলে দিলাম। আমি মোবাইল দেখতেছিলাম আর তুমি আমাকে সন্দেহ করছো।
ওরে বাবা, সুরের মুখে আবার বড় গলা। আমি শুনলাম তুই বলছিস পরে ফোন করব, এখন আমার জামাই চলে এসেছে, এরকম কথা শুনলাম।
ও হ্যাঁ, আমি মার সাথে কথা বলছিলাম, তুমি তাহলে এটা শুনতে পেরেছো মনে হয়।
ঠিক আছে, তাহলে তোর মোবাইলটা দে, আমি চেক করে দেখি তুই কার সাথে কথা বলছিলি।
আমার মোবাইল তোমাকে দিব কেন? তুমি কি আমাকে বিশ্বাস করো না? তুমি কেমন মানুষ? হ্যাঁ, নিজের বউকেও বিশ্বাস করতে পারো না।
মোবাইলটা দিবি কিনা সেটা বল।
না, আমার মোবাইল তোমাকে দিব কেন?
এই মোবাইলটা আমি না গত মাসে তোকে কিনে দিলাম, এখন তাহলে তোর কিভাবে হলো? ভালোই ভালোই বলছি, মোবাইলটা দিবি কিনা?
না, আমি মোবাইল দিব না।
ঠিক আছে, আমি যে তোর কাছে 10,000 টাকা দিয়েছিলাম, টাকাগুলি কোথায়?
ওই টাকা দিয়ে আমি শপিং করব।
তোকে আমি জন্মের শপিং একেবারে করে দিব। টাকাগুলি দে বলছি, না হলে তোর খবর খারাপ আছে।
আমার ব্যাগের ভিতরে রাখা আছে, ওখান থেকে নিয়ে যাও।
বাহ, তাহলে তোর সবকিছু আগে থেকে রেডি করা হয়েছে। তোর কপালে খারাপ কিছুই আছে, দাঁড়া দেখাচ্ছি মজা তোকে। ফেলো, চল বাইরে যাই।